ফেসবুক কিন্তু এখনও পেজ বা আইডিতে ইনভাইটেশনের মাধ্যমে সেট পাঠাচ্ছে, বাট যদি আপনি এখনও না পান তাহলে আপনি কি করবেন? সো ভিডিও দেখতে দেখতে তো অনেকেই মনে করেন যে মানে কি বলবেন যে আমরা তো ভিডিও দেখতেইছি কিন্তু বাট সেটা পাচ্ছি না। সো তাদেরকে বলতেছি আজকের রুলসটা, আজকের গাইডলাইনটা একটু মেনে কাজ করুন, তাহলে সেটা পাওয়া পসিবল হবে। কারণ ফেসবুক এখনো যেহেতু তারা ইনভাইটের মাধ্যমে দিচ্ছে, মানে কোনো রুলস আসে নাই, মানে কোনো শর্ত আসে নাই বা আপনাকে এটা করতে হবে যে এটা কমপ্লিট করলেই পাবেন। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ বলতেছি যে আপনার ইউটিউবে দেখবেন যে আপনি যদি ইউটিউব থেকে মনিটাইজ পেতে চান আপনাকে 1000 রিয়েল সাবস্ক্রাইবার লাগবে, কোনোভাবে সাবস্ক্রাইবার ফেক আনা যাবে না। আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, মানে আপনি যে ভিডিওগুলো পাবলিশ করতেছেন ইউটিউবে ওই ভিডিও থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে আপনাকে। এটা যদি আপনি এই দুইটা রুলস কমপ্লিট করতে পারেন এবং নিজের কন্টেন্ট দিয়ে, কোনোভাবে কিন্তু আপনাকে ফ্যাক কোনো কন্টেন্ট ইউজ করা যাবে না, নিজের ভ্যালুয়েবল কন্টেন্ট দিয়ে যদি আপনি এটা কমপ্লিট করতে পারেন শর্ত, তাহলে একটা আবেদন করতে পারবেন। মানে অ্যাপ্লাই বাটন একটা থাকে ইউটিউবে, ওটাতে অ্যাপ্লাই করলে 24 আওয়ার্সের ভিতরে আপনাকে তারা মনিটাইজেশন দেবে। আর ফেসবুকে এখন বর্তমান ওই রকম কোনো কিছু নেই যে এত ফলোয়ার্স লাগবে আপনার, হচ্ছে যে এত ওয়াচ টাইম, এগুলো হচ্ছে আপনার 22 সাল 23 সাল তখন ছিল, বাট রিসেন্ট কিন্তু এগুলো কিছু নেই। এ কারণে এখন যদি আপনি সেট পেতে চান আপনাকে যে বিষয়গুলো ফলো করতে হবে, আপনাকে ওয়াচ টাইমের ক্ষেত্রে থেকে আপনাকে এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। মানে আপনার পেজে যদি কাজ করেন তাহলে পেজের এঙ্গেজমেন্টটা, আইডিতে কাজ করলে আইডির এঙ্গেজমেন্টটা। এখন এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে যে ভ্যালুয়েবল কন্টেন্টগুলো আছে, ডিফারেন্স ফরম্যাট আছে, সেগুলো অবলম্বন করতে হবে। ডিফারেন্স ফরম্যাট হচ্ছে photo, reels, text, long video এবং আপনাদের স্টোরি, এগুলো আপনাকে আপলোড করতে হবে। এগুলো আপলোড করলে আপনার কি হবে, ডিফারেন্স ফরম্যাট হচ্ছে। আর যখন আপনার ভিডিওতে কোনো ব্যক্তি লাইক করবে, কোনো ব্যক্তি কমেন্টস করবে, ওই কমেন্টসটা কিন্তু আপনি রিপ্লাই করবেন, কারণ রিপ্লাই দিলে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে আর ওই ব্যক্তির যে ফ্রেন্ডগুলো আছে তখন কিন্তু আপনার ভিডিওটা তারা দেখবে। এভাবেই কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো এখন আপনাকে প্রথম টার্গেট আপনার কন্টেন্টে ফোকাস করবেন। আপনি কন্টেন্টটা যদি সেই রকমের দিতে পারেন, অডিয়েন্সরা যদি পছন্দ করে, তাহলে ওই কন্টেন্টটা 100% ফেসবুক আপনাকে ভাইরাল করে দেবে, আপনাকে হতাশা বোধ হতে হবে না। সো আপনারা কি করবেন, এখন যদি আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে চান, বর্তমান যেহেতু এখন ইনভাইটেশনের মাধ্যমে দিচ্ছে, আপনি নিয়মিত ফটো মানে প্রতিদিন একটা করে দেন বা চাইলে দুইটা করেও দিতে পারেন। রিলস কমপক্ষে আপনাকে দুইটা দিতে হবে, লং ভিডিও একটা, মানে 3 মিনিটের উপর, কারণ 3 মিনিটের উপর ভিডিও আপনি দিনে দুইটা দিবেন কোনোদিনও পাবেন না। কেননা 3 মিনিটের যে ভিডিওগুলো আছে সেটা হচ্ছে আপনাকে বুঝে শুনে তৈরি করতে হবে। এখানে তো আপনি মানে যেটা মন চায় সেটাই তৈরি করতে পারবেন না। আর রিলস আপনার হচ্ছে যে 15 সেকেন্ড, কেউ 10 সেকেন্ড, 8 সেকেন্ড, 20 সেকেন্ড দিতে পারেন, এটা হচ্ছে বেশি সময় লাগে না। এ কারণে বলতেছি যদি আপনি এখন ফেসবুক থেকে মনিটাইজ পেতে চান তাহলে এঙ্গেজমেন্টের উপর ফোকাস করেন, কন্টেন্টের উপর ফোকাস করেন, আর অ্যাক্টিভিটিটা দেখান ফেসবুককে। অ্যাক্টিভিটি কোনটা? ওইটাই যেটা আপনি প্রতিনিয়ত পোস্ট করতেছেন, রিলস আপলোড দিচ্ছেন, লং ভিডিও আপলোড দিচ্ছেন, স্ট্যাটাস আপলোড দিচ্ছেন, স্টোরি দিচ্ছেন, এটাই হচ্ছে ফেসবুকের অ্যাক্টিভিটি। সো এগুলো যখন আপনি কাজে লাগাতে পারবেন, ফেসবুক তখন মনে করবে এই অ্যাকাউন্টটা, এই পেজটা অ্যাক্টিভ আছে, তখন আপনাকে সেট আপ পাঠিয়ে দেবে। এটাই হচ্ছে ফেসবুকের কারিশমা বর্তমান। তাছাড়া কোনো রুলস নেই, কোনো ওয়ে নেই সেট আপ পাওয়া। সো যারা নিয়মিত ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, কাজ করেন, তারা তো পাবেন সেট আপ, যদি এখনও না পেয়ে থাকেন, কারণ ইনভাইটেশন এখনও দিচ্ছে ফেসবুক। যদি ইনভাইটেশন অপশনটা অফ হইতো তাহলে আপনাকে বুঝে নিতে হয়তো যে ফেসবুক হয়তো কোনো ক্রাইটেরিয়া আনবে। যেহেতু কোনো ক্রাইটেরিয়া নেই, আপনি কাজ করতেই থাকুন, দেখবেন হুট করে একবার সেট আপ আপনাকে দিয়ে দেবে।